রান্নার সময় মাংস সেদ্ধ নিয়ে চিন্তায় থাকেন কম বেশি সবাই, তবে খুব সহজে মাংস সেদ্ধ করা সম্ভব। জানাবো মাংস সেদ্ধ করার উপায়সমূহ। দ্রুত সুস্বাদু মাংস তৈরি করতে প্রথমেই মনোযোগ দিতে হবে মাংস নির্বাচনে। রানের মাংস নির্বাচন করুন, এটি খুব সহজে সেদ্ধ এবং সুস্বাদু হয়। কেটে নিতে হবে সঠিকভাবে। মাংসের টুকরো ঠিকঠাকভাবে কাটার উপরও নির্ভর করে মাংস সেদ্ধর বিষয়টি। রাতেই মাংস মেরিনেট করে রাখুন। মেরিনেটে ব্যবহার করুন কাঁচা পেঁপের পেস্ট। পেঁপে প্রাকৃতিকভাবে মাংসকে নরম করে দেয়। এছাড়াও ব্যবহার করতে পারেন দই। পুরো রাত মেরিনেট করে রাখলে মাংস নরম এবং রসালো সুস্বাদু হবে। তবে যদি হাতের সময় একেবারে কম থাকে, সেক্ষেত্রে শুধুমাত্র লবণ মিশিয়ে দুই ঘন্টা অপেক্ষা করুন, এতেও কাজ হবে। তবে রান্নার আগে লবণগুলো ভালোভাবে ধুয়ে ফেলুন। রান্নার ধরনের উপরও নির্ভর করে মাংস কতটা সেদ্ধ হবে। ভালোভাবে সময় নিয়ে কম আঁচে কষিয়ে রান্না করা হলে মাংস সেদ্ধ হবে দারুণভাবে। তবে যদি একেবারে হাতে কম সময় থাকে, সেক্ষেত্রে ভালোভাবে কষিয়ে প্রেসার কুকারে তুলে দিন। ব্যাস, বিশ মিনিটে মজাদার মাংস কষা রেডি হয়ে যাবে।